ওয়ালাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সাতোশির ভেতরে যে নতুন প্রজেক্টে আসার কথা ছিল ওই প্রজেক্টটি আসছে। আপনারা এখানে কিভাবে জয়েন করবেন সব A to Z এই ভিডিওতে দেখাবো। এর জন্য আপনারা কেউ এই ভিডিওটা স্কিপ করবেন না, জাস্ট আপনারা সাতোশি অ্যাপসের ভেতরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে। দেন আপনারা এখানে নিচে একটা প্রজেক্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন এয়ারড্রপের ডান পাশে, আপনারা এই প্রজেক্টে একটা ক্লিক করে দেবেন। এই প্রজেক্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন বড় করে একটা লেখা আছে COLEND। জাস্ট আপনারা এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেন আপনাদের সামনে এরকম অপশন আসবে। এখানে ওপরে যে দেখতে পাচ্ছেন পার্টিসিপেট ইন ইয়ারড্রপ যে লেখাটা আছে, আপনারা জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করার পর দেন আপনাদের সামনে এরকম অপশন আসবে। আপনারা এখানে ক্লোজ নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে অটোমেটিক এটা কেটে যাবে। আর দেন আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনাদের এখানে পার্টিসিপেট করা হয়ে গেছে। এখানে আমার পয়েন্টটা শো করতেছেন, আপনাদেরও প্রথম অবস্থায় শো করবে না, 1 ঘন্টা 2 ঘন্টা পর আপনাদের এখানে পয়েন্টটা শো করবে। আপনারা এখানে কত করে পয়েন্ট পাবেন সব A to Z এখানে দেখাবে। আর ওপরে আপনারা যে পয়েন্টগুলো পাবেন ওই পয়েন্টগুলো সবগুলো এখানে জমা হবে, আপনারা ওইখানে দেখতে পারবেন। আর ওজিতে যারা এখনও অ্যাড্রেসটা বাইন্ড করেনি, 30 তারিখ পর্যন্ত সময় আছে, তার আগে আপনারা ওখানে অ্যাড্রেসটা বাইন্ড করে নেবেন। তার পরবর্তীতে তারা সময় দিতেও পারে না দিতে পারে। এই জন্য আমরা কেন রিস্ক নিয়ে যাবো, আমরা ওজি অ্যাড্রেসটা বাইন্ড করে নেব। আর এটুকু ভিডিও আজকের জন্য। দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, এর জন্য আমাদের সাথে থাকবেন। Thank you.